আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাজই লতা পাতা দিয়ে ঘোরা, রাস্তার পাশ দিয়ে লতা পাতা যেগুলো আছে এগুলো খুঁজে বের করা। আসলে এই যে এই গাছগুলো দেখতেছেন রাস্তার পাশ দিয়ে কত জঙ্গল মঙ্গল, এই লতা পাতা রাস্তার মাঝে যে লতা পাতাগুলো থাকে এগুলো আসলে ঔষধি গাছ। এই যে ভ্যারাইটি গাছ, এগুলো একটা ঔষধি গাছ। এই যে গাছটা দেখতেছেন এটা একটা ঔষধি গাছ। কোনো ব্যথা ট্যাথা কোনো কিছু সমস্যা হলে এগুলা বেটে দিয়ে দিলে আপনার ব্যথা জায়গাটা ভালো হয়ে যাবে, চিনে নিন। তো আপনারা দেখতেছেন, আপনারা চাইলে এই এই রাস্তাটা ঘুরে যেতে পারবেন। অনেক সুন্দর একটি রাস্তা, একদম নিরিবিলি। দেখেন কত সুন্দর। এই রাস্তাতে গাড়ি চালালে মনেও শান্তি, প্রাণেও শান্তি। দেখছেন গাড়ি খুবই কম যায় এই রোডে, রাস্তাটা কিন্তু হেভি সুন্দর। আপনারা চাইলে এই রাস্তাটা ঘুরে দেখে যেতে পারবেন। আমি প্রতিদিন এই রাস্তায় হাঁটি, এই রাস্তায় মাঝে মাঝে আসি, প্রতিদিনই যাতায়াত হয় এই রাস্তায়। তো আপনারা মন চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। দেখেন এই রাস্তা কত সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটা জামালপুর থেকে মাদারগঞ্জ উপজেলা পর্যন্ত সুন্দর একটি রাস্তা। এটা রাস্তাটা মূলত মির্জা আজম তৈরি করে দিয়ে গেছে, সেটা একটা ইতিহাস। মূলত এই রাস্তাটা চওড়া হচ্ছে প্রায় চল্লিশ ফিট, চল্লিশ ফিটের মতো চওড়া। কিন্তু গাড়ি ঘোড়া খুবই কম। মাদারগঞ্জ শহরে কোনো বাস চলে না, শুধু চলে সিএনজি আর অটোরিক্সা। এই তিনটা জিনিসই গাড়ি চলে বর্তমানে। তার জন্য রাস্তা খুবই ফাঁকা থাকে, খুবই নিরিবিলি, কোনো যানজট নেই, কোনো কিছু নেই। তবে চলাফেরা খুবই মজা। এই মাদারগঞ্জ উপজেলায় আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, যা আপনাদেরকে পরবর্তীতে ভিডিও আপনাকে দেখতে পারবেন। আমি আর কি দেখাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।